Media Tahfizul Ummah.
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে সুন্দরভাবে নিয়ামত দিয়ে তৈরি করেছেন, অত্যন্ত বরকতপূর্ণ পদ্ধতিতে আল্লাহ রাব্বুল আলামিন খাস নিয়ামত দিয়ে আমাদেরকে যে তৈরি করেছেন, এগুলো তৈরির একটা বিশেষ উদ্দেশ্য রয়েছে। সেই উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে তৈরি করার জন্য দুইটা উদ্দেশ্য রেখে দিয়েছেন। বলেন কয়টা? কয়টা উদ্দেশ্য দিয়ে আল্লাহ পাক তৈরি করেছেন মানুষকে? দুইটা। দুইটার মধ্যে এক নম্বর উদ্দেশ্য, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পাঠাবার জন্য, মানুষকে দুনিয়াতে প্রেরণ করার সময় মানুষকে খলিফা হিসেবে প্রেরণ করেছেন। খলিফা হিসেবে কি হিসেবে? খলিফা হিসেবে। খলিফা মানে কি? প্রতিনিধি। খলিফা মানে প্রতিনিধি, নেতা। আল্লাহর পাঠানো রাষ্ট্রীয় দূত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে তৈরি করেছেন। দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান নাজিল করেছেন, সেই বিধান দিয়ে চালাবার জন্য আল্লাহর সৃষ্টি করা, আল্লাহর তৈরি করা পৃথিবীতে আল্লাহর নিয়ম কানুন চালু করবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার বিশেষ প্রতিনিধি হিসেবে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। তার মানে হলো যে রাজনীতি যদি করতেই হয় তাহলে আল্লাহ পাকের রাজনীতি করার জন্যই আল্লাহ পাক মানুষকে প্রেরণ করেছেন। লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যখন তৈরি করেছেন, মানুষকে তৈরি করার সময় আল্লাহ পাক ফেরেশতাদের সাথে কথোপকথন করলেন। ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরেশতাদের সাথে কি কথা হলো, আল্লাহ পাক ফেরেশতাদেরকে কি বললেন, ফেরেশতারা উত্তরে কি বললেন, সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, স্মরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেছিলেন, হে আমার ফেরেশতারা, আমি দুনিয়াতে খলিফা প্রেরণ করতে চাই। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়াতে প্রতিনিধি প্রেরণ করতে চাই, প্রতিনিধি পাঠাতে চাই। ফেরেশতারা বললেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। হে আল্লাহ, আপনি কি দুনিয়াতে এমন কাউকে পাঠাতে চান যাদেরকে প্রেরণ করলে দুনিয়াতে গিয়ে তারা ফাসাদ সৃষ্টি করবে, মারামারি করবে, ঝগড়া ফাসাদ সৃষ্টি করবে, যারা পৃথিবীতে গিয়ে রক্তপাত তৈরি করবে, মারামারি করবে, একে অপরকে হত্যা করবে, এ ধরনের জাতিকে আপনি দুনিয়াতে প্রেরণ করতে চান? যদি আপনার প্রশংসা করা প্রয়োজন হয়, আপনার যদি তাসবিহ পাঠ করা প্রয়োজন হয়, আপনার যদি প্রশংসা করা যদি প্রয়োজনীয় হয়ে থাকে, আপনার যদি পবিত্রতা বর্ণনা করার জন্য যদি কোনো প্রয়োজনীয়তা থাকে, তার ফেরেশতারাই তো আছে। ওয়া নাহনু নুসাব্বিহু আমরাই তো তাসবিহ পাঠ করার জন্য এবং পবিত্রতা ঘোষণা করার জন্য ফেরেশতারা আছি, এরপরও কেন আপনি দুনিয়াতে আপনি প্রতিনিধি প্রেরণ করতে চান? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ পাক বললেন, আমি এর আসল তথ্য জানি, আমি যা জানি তোমরা তা জানো না। দুনিয়াতে আমি প্রতিনিধি প্রেরণ করতে চাই, আমার একদল খলিফা আমি পাঠাতে চাই যারা দুনিয়া থেকে আমার প্রতিনিধিত্ব করবে, শয়তানের গোলামি করবে না, কারো রাজত্ব মেনে চলবে না, যারা দুনিয়ায় গিয়ে কারো আইন বাস্তবায়ন করবে না, যারা দুনিয়ায় গিয়ে একমাত্র আমার প্রতিনিধি হিসেবে দুনিয়াতে কাজ করবে, আমার এজেন্ট হিসেবে কাজ করবে, এমন কিছু আমি দুনিয়াতে প্রেরণ করতে চাই। তারা শুধু মারামারি করবে তা নয়, তাদের বড় দায়িত্ব আছে, তারা হচ্ছে আমার প্রতিনিধি। এই প্রতিনিধি আমি তাদেরকে পাঠাতে চাই, এ সম্পর্কে আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে প্রতিনিধি হিসেবে মানুষকে প্রেরণ করলেন, মানুষ পাঠাবার কথা বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মুমিন পাঠাবেন তাও বলেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে ইমানদার পাঠাবেন তাও বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পাঠাবার জন্য যে শব্দই ব্যবহার করেছেন সেখানেই লক্ষ্য করেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক বলছেন, নিশ্চয়ই আমি দুনিয়াতে একদল প্রতিনিধি পাঠাতে চাই, একদল খলিফা পাঠাতে চাই। এই খলিফার কাজ হলো তারা দুনিয়ায় যাবে, আমার দেওয়া বিধান অনুযায়ী চলবে, তারা পৃথিবীটাকে পরিচালনা করবে আমার মতো করে, আমি যেভাবে চালাইতে বলি সেইভাবে চালাবে, রাষ্ট্র চালাবে আমার মতো করে, অর্থনীতি চালাবে আমার মতো করে, কলকারখানা চালাবে আমার মতো করে, সবকিছু আমার মতো করে চালাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে চালাইতে বলে সেইভাবে চালাবে। এ ধরনের কাজটা হচ্ছে খলিফার কাজ। আমাদের এলাকায় খলিফা মানে দর্জি বলা হয়, কি আপনারা জানেন নাকি? আমরা ছোটবেলায় দেখতাম খলিফা মানে কি বলতো? দর্জি। এই খলিফা মানে কিন্তু দর্জি নয়, এই খলিফা মানে দর্জি নয়, এই খলিফা মানে হলো প্রতিনিধি। আচ্ছা, ধরে নিলাম দর্জি হলো, দর্জির কাজ কি? ভালো একটা কাপড় আছে, সেই কাপড়টা সুন্দর করে মাপ নিয়ে সাইজ করে কাটবে, কেটে টুকরো টুকরো করবে। এটা কি দর্জির কাজ কিনা? দর্জির কাজ হলো ভালো নতুন কাপড়টাকে কাটে টুকরো টুকরো করবে, এরপরে এটাকে আবার সেলাই করবে, সেলাই করে নতুন ভাবে একটা ভালো পোশাক তৈরি করার কাজ হচ্ছে এই খলিফার কাজ। অনুরূপ ভাবে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দুনিয়াতে খলিফা হিসেবে প্রেরণ করেছেন, তাদের কাজ হচ্ছে এই দুনিয়ায় মানব রচিত যে মতবাদ আছে, মানুষের তৈরি করা যে পথ আছে, সেই প্রতিষ্ঠিত সেই মানুষের তৈরি করা রাষ্ট্রগুলোকে, মানুষের তৈরি করা জীবন ব্যবস্থাকে ভেঙে চুরমার করে দেবে। এরপরে সেগুলোকে আবার জোড়া দিয়ে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী নতুন করে তৈরি করে একটি শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করাই এই খলিফার কাজ। বুঝছেন কিনা ভাই? এটা হচ্ছে খলিফার কাজ। এখন দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা এভাবে বলছেন, এই খলিফাদেরকে পাঠাই দিলেন আর একটা গাইডলাইন দিলেন।
গাইডলাইন কি দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুলনা হাবিতু মিনহা জামিআন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন এই খলিফাগুলোকে প্রেরণ করলেন, এই মানুষগুলোকে আল্লাহর প্রতিনিধি হিসেবে দুনিয়াতে পাঠিয়ে দিলেন আর বললেন, তোমরা এখান থেকে চলে যাও, দুনিয়ায় আগমন করো। দুনিয়ায় পৌঁছার পরে, তোমরা দুনিয়ায় যাওয়ার পরে আমার পক্ষ থেকে একটা হেদায়েত আসবে, আমার পক্ষ থেকে একটি কিতাব আসবে, একটা বাণী আসবে, একটা গাইডলাইন আসবে, একটি গ্রন্থ আসবে। ফামান তাবিয়া হুদায়া, একটা হেদায়েত আসবে। ফালা খাউফুন আলাইহিম, এই হেদায়েতকে যারা আঁকড়ে ধরবে, এই হেদায়েতকে যারা মজবুত ভাবে অনুসরণ করবে, এই মজবুত ভাবে একত্রিত হয়ে যারা আমার এই হুদার অনুসরণ করবে, ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই গাইডলাইন দিয়ে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আমরা হয়তো আল্লাহর দেওয়া এই বিধানকে বুঝতে আমাদের অসুবিধা হবে, আল্লাহ কিভাবে চালাইতে বলেছেন বুঝতে অসুবিধা হতে পারে। এজন্য বুঝাই দেওয়ার জন্য একদল লোক দরকার যারা শিক্ষক হিসেবে দুনিয়াতে আসবেন। দুনিয়াতে শিক্ষক হিসেবে আসার পরে তারা মানুষগুলোকে আল্লাহর প্রেরণ করে প্রতিনিধিগুলোকে পথ দেখাবেন, আল্লাহর আইনগুলো বুঝিয়ে দিবেন, এই কিতাবকে হুদাকে আমাদের সামনে স্পষ্টভাবে ব্যাখ্যা করবেন। সেই ধরনের কাজ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক ধরনের বিশেষ মানুষকে প্রেরণ করেছেন। তাদেরকে আমরা বলি নবী, তাদেরকে বলি আমরা রসুল। তাদেরকে আমরা কি বলি? নবী বলি। তাদেরকে আমরা নবী বলি, তাদেরকে আমরা রসুল বলি। আল্লাহর প্রেরিত নবী হিসেবে তাদেরকে আমরা মেনে চলি। এই নবীদেরকে আল্লাহ পাক এই দায়িত্বই দিয়ে প্রেরণ করেছেন। এই প্রতিনিধিগুলোকে আল্লাহর দেওয়া সেই হেদায়েত তারা বুঝাবে, তাদেরকে তেলাওয়াত করে শোনাবে, তাদেরকে পরিশুদ্ধ করবে, এরপরে তাদেরকে বিজ্ঞান শিক্ষা দেবে, তাদেরকে আল্লাহর দেওয়া হেদায়েত তারা স্পষ্টভাবে অনুসরণ করাবে, দেখিয়ে দিবে, বাস্তব চিত্র তাদেরকে দেখিয়ে দিবে কিভাবে অনুসরণ করতে হয়। এই উদ্দেশ্য নিয়ে এই একই কাজ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই উদ্দেশ্য নিয়ে দুনিয়াতে প্রেরণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কাজ দিয়ে আল্লাহ পাক দুনিয়াতে নবীকে প্রেরণ করলেন আর বললেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই মহান সত্তা যিনি সত্যের বিধান সহকারে তার নবীকে প্রেরণ করলেন, হেদায়েত দিয়ে নবীকে দুনিয়াতে প্রেরণ করলেন, আর তার সাথে সুস্পষ্ট প্রমাণ দিয়ে তাকে দুনিয়াতে প্রেরণ করলেন, দ্বীনি হক দিয়ে দিলেন, একটা দিন দিলেন, একটা জীবন ব্যবস্থা দিলেন, হেদায়েত দিলেন, দ্বীন হক দিলেন। এই দুইটা দিয়ে দুনিয়াতে নবীকে প্রেরণ করলেন। কাজ কি? লিইউযহিরাহু আলা দ্বীন কুল্লিহি, যেন দুনিয়াতে সমস্ত পথের উপরে, সমস্ত মতের উপরে, সমস্ত আদিয়ানের উপরে, সমস্ত জীবন ব্যবস্থার উপরে একমাত্র ইসলামকে শ্রেষ্ঠ বলে ঘোষণা করতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? এই দায়িত্ব দিয়ে আল্লাহ পাক নবীকে প্রেরণ করলেন। আচ্ছা, আপনারাই বলেন, মানুষকে আল্লাহ পাক প্রতিনিধি হিসেবে প্রেরণ করেছেন, এই কাজটা করার জন্য নবীদেরকে প্রেরণ করেছেন। যদি এটাই যদি উদ্দেশ্য না হবে, তাহলে দুনিয়াতে সমস্ত নবীদের কাজ কি ছিল? সমস্ত নবীদের কাজ এটাই ছিল যে সমকালীন সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা তাদের সাথে আপোষ করে না চলে, বরং তাদেরকে চলতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের উপরে। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদেরকে প্রেরণ করেছেন, কারণ হলো যে নবীরা শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পাঠ করবেন, তাসবিহ শিখাবেন মানুষকে এই জন্য নয়, তার প্রতিনিধি হিসেবে কাজ করবেন। সমাজ যেভাবে চলছে প্রতিষ্ঠিত, সেই সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করে আল্লাহর বিধান দিয়ে সমাজ চালাবেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে প্রেরণ করেছেন। লক্ষ্য করেন, হযরত মুসা আলাইহিস সালাম তার উপরে দায়িত্ব ছিল না যে তিনি মসজিদের মধ্যে তার উম্মতদেরকে নিয়ে বসে তিনি আল্লাহ আল্লাহ জিকির করবেন আর বাইরে ফেরাউন ক্ষমতা চালাবে, এই কাজটা মুসা আলাইহিস সালামের ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে দায়িত্ব দেন নাই তার উম্মতদেরকে নিয়ে মসজিদের মধ্যে বসে শুধু আল্লাহর জিকির করবে, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতা ঘোষণা করবে, আল্লাহর গুণকীর্তন করবে, নামাজ পড়বে, সিজদা দেবে। এই জন্য মুসা আলাইহিস সালামকে দায়িত্ব দেওয়া হয় নাই, প্রেরণ করা হয় নাই। মুসা আলাইহিস সালামকে প্রেরণ করা হলো ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, ও মুসা, ফেরাউন সীমালঙ্ঘন করেছে, ফেরাউন নিজেকে আল্লাহ দাবি করেছে, নাউজুবিল্লাহ, ফেরাউন নিজেকে খোদা দাবি করেছে, সে আমাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে সে দুনিয়াতে তার মতো করে রাষ্ট্র চালাচ্ছে, তার মতো করে সে মানুষগুলোকে তার কাছে মাথা নত করতে বাধ্য করছে, তার আইন দিয়ে মানুষগুলোকে চলতে বাধ্য করছে। সুতরাং ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। ফেরাউনের কাছে চলে যাও, তাকে গিয়ে দ্বীনের দাওয়াত তার সামনে উপস্থাপন করো। একইভাবে ইব্রাহিম আলাইহিস সালামের দিকে লক্ষ্য করেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার উপরে দায়িত্ব ছিল না, তিনি খানকার মধ্যে বসে তার উম্মতদেরকে নিয়ে আল্লাহর নামে জিকির করবেন, তাসবিহ পড়বেন, আর বাইরে ক্ষমতা চালাবে, নিজের ইচ্ছা মতো নমরুদ ক্ষমতা চালাবে। এ ধরনের দায়িত্ব দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে প্রেরণ করা হয় নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে দায়িত্ব দেওয়া হয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন তার বিধানকে বাস্তবায়ন করতে হবে সমাজে, নমরুদের তখ্ত তাওয়াজ ভেঙে দিতে হবে, নমরুদের রাষ্ট্র ব্যবস্থা চূর্ণ বিচূর্ণ করে সেখানে আল্লাহর আইনগুলোকে বাস্তবায়ন করতে হবে। এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পুড়তে হয়েছে, পুড়তে হয়েছে কিনা? আগুনে পুড়তে হয়েছে। তবু নমরুদের সাথে আপোষ করার কোনো দায়িত্ব ইব্রাহিম আলাইহিস সালামের ছিল না। সম্মানিত উপস্থিতি, সময় কম, লক্ষ্য করেন সর্বশেষ জামানার আখিরে জামানার পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপরে যে দায়িত্ব ছিল, তার উপরে এটা দায়িত্ব ছিল না যে মসজিদে হারামের মধ্যে বসে তার উম্মতদেরকে নিয়ে সাহাবীদেরকে নিয়ে জিকির করবেন। কত সওয়াব লক্ষ্য করেন। আপনার আমার গ্রামের যে মসজিদ আছে সেখানে যদি এক রাকাত নামাজ পড়া হয় তাহলে 27 গুণ সওয়াব হয়। আর যদি মসজিদে হারামের মধ্যে যদি বাইতুল্লাহ শরীফের মধ্যে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে তাহলে 1 লক্ষ রাকাত নামাজ পড়ার সওয়াব হয়ে যায়। সুবহানাল্লাহ, কত সওয়াব লক্ষ্য করেন। মসজিদ নববীর মধ্যে যদি নামাজ পড়া হয় তাহলে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাত নামাজ পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় দিয়ে দিবেন। লক্ষ্য করছেন? সুবহানাল্লাহ বলবেন না? মসজিদে হারামের মধ্যে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব হয়। মসজিদে নববীর মধ্যে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাত নামাজ পড়ার সওয়াব হয়। এত সওয়াব থুয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বাইরে বের হলেন কেন? কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে খলিফা হিসেবে প্রেরণ করেছেন। মানুষগুলোকে কিভাবে আল্লাহর প্রতিনিধিত্ব করতে হবে সেটা দেখাই দেওয়ার দায়িত্ব দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে নবী হিসেবে প্রেরণ করেছেন। কাফের বেঈমানেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে প্রস্তাব দিতে লাগলো। আবু তালেবের কাছে এসে বলতে লাগলেন কাফের বেঈমানেরা, হে আবু তালেব, তোমার ভাতিজাকে দ্বীনের দাওয়াত দিতে নিষেধ করো, এর বিনিময়ে যদি তার যদি ক্ষমতা প্রয়োজন হয় তাকে আমরা ক্ষমতা দিয়ে দিব, যদি টাকা পয়সার প্রয়োজন হয়, সম্পদের যদি প্রয়োজন হয় তাও দিয়ে দিব, যদি নারী প্রয়োজন হয় তাহলে মক্কার সবচেয়ে সুন্দরী নারীগুলোকে আমরা তাকে উপহার দিয়ে দিব। এভাবে তারা একের পর এক প্রলোভন দিতে লাগলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তাব দিতে লাগলো। তারা মক্কার যে কোনো জিনিসের বিনিময়ে যদি দ্বীনের দাওয়াতকে তিনি বন্ধ করে দিতে চান, তারা কাফির বেঈমানেরা দিতে রাজি আছেন। আবু তালেব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এই প্রস্তাব পেশ করলেন, বাবা তারা এই প্রস্তাব দিয়েছে যে যদি তোমার যদি ক্ষমতা প্রয়োজন হয় তারা দিতে রাজি আছে, যদি টাকা পয়সা সম্পদের প্রয়োজন হয় তাও দিতে রাজি আছে, যদি তোমার যদি সুন্দরী নারী প্রয়োজন হয় তাও দিতে রাজি আছে, এর বিনিময়ে তোমাকে দ্বীনের দাওয়াত বন্ধ করে দিতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা বলা যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও চাচা, তারা আমাকে যা দিতে পারে এটা তো দূরের কথা, তারা আমাকে যেটা দিতে পারে না, যদি আকাশের ওই চাঁদটাকে যদি তারা ধরে এনে যদি আমার এক হাতে বসায় দেয়, আর এক হাতে যদি আকাশ থেকে সূর্যটা এনে যদি বসায় দেয়, এর বিনিময়ে আমি এক মুহূর্তের জন্য দ্বীনের দাওয়াত বন্ধ করে দেব না। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের দায়িত্ব হলো যে আল্লাহর প্রতিনিধিত্ব করতে হবে, রাজনীতি করতে হবে আল্লাহর জন্য। দেখেন, মৃত্যুর পরে আল্লাহ পাক যে দুনিয়াতে খলিফা হিসেবে প্রেরণ করেছেন, মৃত্যুর পরে জবাবটা প্রশ্নটা কিন্তু ওই কাজের জন্যই করবেন। সম্মানিত উপস্থিতি, আমার দিকে খেয়াল করেন, আপনি একজন ব্যক্তিকে কাজে লাগাইছেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার ধানের জমিতে কাজ করবে, আপনার ধানের জমিতে কাজ করবে। দিন শেষে কি আপনি তাকে কি প্রশ্ন করবেন যে বাবা আমার বাড়ির বাজারটা হয়েছে কিনা? প্রশ্ন করবেন না। আপনি তাকে ধানের জমিতে কাজ করার জন্য নিয়েছেন, দিন শেষে প্রশ্ন করবেন ধানের জমির কাজটা শেষ হয়েছে কিনা, ধান লাগানো শেষ হয়েছে কিনা, এটাই প্রশ্ন করবেন। তাকে এ প্রশ্ন করবেন না যে তার ব্যবসা প্রতিষ্ঠানে লাভ হয়েছে না লস হয়েছে, এটা প্রশ্ন করার কোনো যুক্তি নাই। কেন? তাকে যে কাজের জন্য আপনি নিয়োগ দিয়েছেন, যে কাজের জন্য শ্রমিক হিসেবে নিয়েছেন, সেই কাজ সম্পর্কে তাকে জিজ্ঞাসা করবেন। সম্মানিত উপস্থিতি লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তার রাজনীতি করার জন্য আপনাকে আমাকে খলিফা হিসেবে প্রেরণ করেছেন। মৃত্যুর পরে আল্লাহ পাক প্রশ্ন করবেন, এক নম্বর প্রশ্ন করবেন, মান রব্বুকা, তোমার রবকে, তোমার মালিককে, তুমি কার দলের লোক? এক নম্বরে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন। যদি আপনি হিজবুল্লাহ যদি হন, যদি আল্লাহর দলের লোক যদি হন, তাহলে আপনি প্রশ্ন উত্তর দিতে পারবেন রব্বি আল্লাহ, এটা উত্তর দিতে পারবেন। আর যদি আপনি যদি দুনিয়াতে হিজবুল্লাহ যদি লোক না হন, আপনি যদি দুনিয়াতে আল্লাহর দলের লোক যদি না হন, তাহলে দুনিয়াতে আপনি যদি অন্য কোন দলের লোক হন, আপনি যদি দুনিয়াতে আল্লাহর দলের লোক না হয়ে যদি নিজেকে যদি অন্য কোনো দলের কর্মী হিসেবে ঘোষণা দেন, অমুক দলের কর্মী তমুক দলের কর্মী, এভাবে যদি বলেন, তাহলে আপনারা এবার জবাব দেন, কিয়ামতের দিনে কবরের যখন আপনাকে রাখা হবে, আপনাকে ফেরেশতা এসে যখন জিজ্ঞাসা করবে রহমান রব্বুকা, তখন আপনি সেই সময় সঠিক জবাব দিতে পারবেন কিনা? পারবেন? যা তাহলে আপনি আল্লাহর দলের লোক পরিচয় দিতে পারেন না। আল্লাহর খেলাফতের জন্য, আল্লাহর প্রতিনিধি হিসেবে আপনাকে আল্লাহ রাজনীতি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন খলিফা হিসেবে, আর আপনি সেই কাজ না করে অমুক দলের কর্মী, অমুক দলের গর্বিত কর্মী, অমুক দলের সৈনিক, অমুকের সৈনিক, তমুকের সৈনিক পরিচয় দেন। মৃত্যু তো একদিন আসবে, কবরে তো যেতে হবে, নাকি হবে না? কবরে যেতে হবে। সে সময় কি জবাব দিবেন? লক্ষ্য করেন, খেলাফতের প্রশ্ন এক নম্বর, কার দলের লোক? মান রব্বুকা, আপনি কার লোক? যদি আপনি ভালো হন, যদি আল্লাহর দলের লোক হয়ে থাকেন, হিজবুল্লাহর লোক হন, তাহলে জবাব দিতে পারবেন রব্বি আল্লাহ। আর যদি আপনি যদি আল্লাহর দলের লোক না হয়ে যদি কবর যান, তাহলে আপনি সেখানে উত্তর দিতে পারবেন না। আপনাকে বলতে হবে, আপনি এই কথাই মুখ দিয়ে বলবেন যে আমি কিছুই জানি না, নাউজুবিল্লাহ। দুই নম্বর প্রশ্ন, মান দীনুকা, তোমার জীবন ব্যবস্থা কি? আমাদের দেশে দ্বীনের অর্থ বলা হয় মান দীনুকা, মানুষ বলে যে দ্বীন বা তোমার ধর্ম কি, মান দীনুকা তোমার ধর্ম কি? দ্বীনের অর্থ ধর্ম নয়। কোরআন এবং হাদিসের মধ্যে কোন শব্দের অর্থ ধর্ম এটা আমি দেখি নাই। দ্বীনের একমাত্র অর্থ হলো জীবন ব্যবস্থা, যেটা দিয়ে মানুষ জীবন চালাইতে পারে। সংবিধান, আপনি যদি দুনিয়াতে যদি আল্লাহর খেলাফতের দায়িত্ব যদি পালন করেন, আল্লাহর দেওয়া যদি বিধানকে যদি মেনে চলেন, আল্লাহর দেওয়া সংবিধান অনুযায়ী যদি সমাজ রাষ্ট্র যদি পরিচালনা করে, তাহলে আপনি উত্তর দিতে পারবেন দ্বীন ও ইসলাম। আর যদি এর বিপরীতে যদি আপনি মানুষের তৈরি করা সংবিধান দিয়ে যদি জীবন চালান, তাহলে আপনার উত্তর দেওয়ার ক্ষমতা থাকবে না। এই জন্য আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহর প্রতিনিধি হিসেবে কাজ করতে গেলে আমাদেরকে সতর্ক থাকতে হবে। সর্বশেষ প্রশ্ন করা হবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, তাকে দেখিয়ে প্রশ্ন করা হবে, মা হাযা রাজুল, এই ব্যক্তিকে এনাকে চিনেন কিনা? যদি দুনিয়াতে যদি কেউ যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যদি হয়ে থাকে, তার দলের কর্মী যদি হয়, বিশ্বনবীর আদর্শকে লালন করে, যদি তার আদর্শকে লালন করে যদি দুনিয়াতে জীবন যাপন করে থাকে, তাহলে বলবে হাযা নবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে উত্তর দিতে পারবে ইনি হচ্ছেন আমাদের রাসূল। আর যদি দুনিয়াতে যদি কেউ যদি পরিচয় দেয় আমি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, কেউ যদি এ ধরনের পরিচয় দেয় আমি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, বিপ্লবী সৈনিক উত্তর দিতে পারবে না, জিয়ার সৈনিক বলে উত্তর দিতে পারবে না, আমাদের উত্তরবঙ্গের গর্ব পল্লী বন্ধু এরশাদের সৈনিক বলেও কেউ এখানে উত্তর দিতে পারবে না। উত্তর যদি দিতে হয় একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজেদের আদর্শের নেতা হিসেবে মেনে নিতে হবে, এছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। সুতরাং আসুন আমরা খেলাফতের এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য আখিরাতে আল্লাহ পাক যে দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন সেই খেলাফতের প্রশ্নই কবরের প্রশ্ন শুরু করা হবে। আমি বলেছিলাম মানুষকে দুইটা উদ্দেশ্যে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন। একটা হলো আল্লাহর রাজনীতি করার জন্য, আল্লাহর বিধানকে মেনে চলার জন্য, আল্লাহর বিধানকে দুনিয়াতে প্রতিষ্ঠিত করার জন্য। এই সংক্রান্ত প্রশ্ন কবর হবে তিনটা। কয়টা? তিনটা। আমি শেষ করতেছি। আর দুই নম্বর উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুনিয়াতে প্রেরণ করেছেন সেটা হলো, এক নম্বর বললাম খেলাফত, দুই নম্বর হলো ইবাদত। এক নম্বর খেলাফত, দুই নম্বর ইবাদত। ইবাদতের জন্য পাঁচটা প্রশ্ন করা হবে কিয়ামতে। ইবাদতের জন্য কয়টা? পাঁচটা। খেলাফতের জন্য কবরে তিনটা প্রশ্ন করা হবে। আর ইবাদত করার জন্য আমরা আল্লাহর ইবাদত করলাম কিনা, দুনিয়ার জীবনটা কিভাবে পরিচালনা করেছি, কিভাবে দুনিয়ার জীবনটা আমরা আরামাইশে কাটাইছি না আল্লাহর বন্দগি করেছি, সেটার জন্য জিজ্ঞাসা করা হবে। যৌবনকাল কিভাবে কাটাইছি সেটার জন্য প্রশ্ন করা হবে। কিয়ামতের মাঠে পাঁচটা। তাহলে দুইটা কাজ, একটা হলো খেলাফত, এর জন্য প্রশ্ন কবরে তিনটা, আর ইবাদতের জন্য হাসরের ময়দানের প্রশ্ন হলো পাঁচটা। কিয়ামতের ময়দানে হাসরের ময়দান থেকে কোনো আদম সন্তান এক কদম সামনে অগ্রসর হতে পারবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এক নম্বর হলো যে তোমার দুনিয়ার জীবনে তোমার যে হায়াতের জিন্দেগি ছিল, এই তোমার দুনিয়ার জীবনটা তুমি কিভাবে কাটাইছো, উত্তর দাও, এক নম্বর। দুই নম্বর হলো তোমাকে যে যৌবনের একটা শক্তি দেওয়া হয়েছিল, এই যৌবনের শক্তি তুমি কিভাবে ব্যয় করেছো, এই যৌবনের শক্তি তুমি কোথায় স্লোগান দিছো, কোথায় শ্রম দিছো, কোথায় তুমি কিভাবে কি করছো, এই উত্তর দিতে হবে দুই নম্বর। তিন নম্বর হলো যে আপনার রিজিক কোথা থেকে আপনি আয় করেছেন, কোথা থেকে টাকা পয়সা ইনকাম করেছেন। আর চার নম্বর প্রশ্ন হলো যে এই উপার্জিত টাকা পয়সা, আল্লাহ যে টাকা পয়সার মালিক আপনাকে বানাইছেন, এই টাকা আপনি কোথায় ব্যয় করেছেন। আর পাঁচ নম্বর প্রশ্ন হলো এই যে এতক্ষণ পর্যন্ত যা কিছু জানলাম, যা কিছু আল্লাহ দুনিয়াতে জ্ঞান অর্জন করাইছেন, যতটুকুন জেনেছেন, আমল করছেন কতটুকুন, এই পাঁচটি প্রশ্ন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে করবেন। এই পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত একজন আদম সন্তানও এক কদম সামনে যেতে পারবে না। এই হচ্ছে ইবাদতের পাঁচটা প্রশ্ন। সুতরাং আল্লাহ পাক আমাদেরকে অনেকগুলো নিয়ামত দিয়ে সৃষ্টি করেছেন, অনেক সূক্ষ্ম সূক্ষ্ম নিয়ামত দিয়ে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আর সেই নিয়ামতগুলো এজন্য দিয়েছেন, এজন্য নয় যে দুনিয়াতে খেলতামাশা করে দুনিয়াটা পার করবো না। দুইটা উদ্দেশ্য, খেলাফতের জন্য প্রেরণ করেছেন, তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, আর ইবাদতের জন্য আল্লাহ পাক সৃষ্টি করেছেন, পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ যারা আজকে আমরা এই আলোচনা শুনলাম, সকলকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের জন্য মৃত্যুর পরের 8টি প্রশ্নের উত্তর দেওয়ার মতো দুনিয়াতে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।